আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কাঁকরোল চাষাবাদ সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ প্রদান করার জন্য উপস্থিত হয়েছি। মূলত কাঁকরোল দোআঁশ ও বেলে দোআঁশ মাটির জন্য খুবই উপযোগী। আর গরম আর্দ্র আবহাওয়া কাঁকরোল চাষের জন্য আদর্শ। সাধারণত ফেব্রুয়ারি মার্চ মাসে চারা রোপণ করা হয়। কাঁকরোল সাধারণত গুটি বা শিকড় থেকে চারা রোপণ করা হয়। প্রতি বিঘায় প্রায় 400 থেকে 500টি গুটি লাগানো হয়। গুটি 2 থেকে 3 দিন পানিতে ভিজিয়ে রোপণ করলে ভালো জন্মায়। চারা বা গুটি 1.5 থেকে 2 ফুট দূরত্বে রোপণ করতে হয়। প্রতিটি চারা 8 থেকে 10 ইঞ্চি গভীরে পুঁতে দিতে হয়। আর চারা গজানোর পরে মাচা তৈরি শুরু করতে হয়। কাঁকরোল লতানো গাছ, তাই মাচা তৈরি করা অত্যন্ত জরুরি। বাঁশ ও তারের সাহায্যে শক্ত মাচা বানানো উত্তম। সেচ, আগাছা নিয়ন্ত্রণ করা এটা আমাদের একান্ত নৈতিক দায়িত্ব। গরমকালে 7 থেকে 10 দিন পর পর সেচ দেওয়ার দরকার। আগাছা পরিষ্কার করে জমিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাই উত্তম। মাঝে জমিটাকে পরিদর্শন করবেন, যাতে কোনো পোকামাকড় আক্রান্ত হলে প্রয়োজনে কৃষি অফিসারের পরামর্শ নেবেন বা আমাদের কৃষিতে ফিল্ড কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করে একটা প্রেসক্রিপশনের মাধ্যমে কীটনাশক প্রয়োগ করা যেতে পারে। এর মধ্যে গাছ যখন গাছ যখন মাচার উপরে উঠতে থাকে তখনই কিন্তু কাঁকরোলের প্রোডাকশন শুরু হয়, ফুল ফুটতে থাকে। এই ফুলগুলি কিন্তু সকালবেলায় পুরুষ ফুলগুলি উঠিয়ে রেখে দিতে হয়। তারপর সূর্য ওঠার সাথে সাথেই এই পুরুষ ফুলগুলা স্ত্রী ফুলের সাথে ক্রস ব্রিডিং করতে হয়। তাহলে 100% কাঁকরোল উৎপাদন বৃদ্ধি পায় সবচেয়ে বেশি। আর যদি ক্রস ব্রিডিং না হয় তাইলে দেখবেন কাঁকরোল ছোট, বেঁকাতেরা, মানে যেটা মানে দেখতে অসুন্দর, এটা বাজারে বিপণন যোগ্য নয়। তাই ক্রস ব্রিডিংটা করলে কাঁকরোল পরিপক্কতা হয়, তার চেহারা উজ্জ্বল হয়, সুন্দর হয়, তাই বাজারের চাহিদা থাকে অনেক বেশি। তাই আসুন আমরা প্রতিদিনই যাতে কাঁকরোলের ক্রস ব্রিডিংটা কোনো মতেই যেন মিস না হয়।